আর ভাই আমার পিছনের যেই গাছগুলা দেখতেছেন, কিন্তু আমরা ওইখানে কাজ করছি আর এখন এইখানে আয়া পড়ছি। এখন আমরা এদিকে কাজ করবো, এদিকের কাজ শেষ। আরও সারাটা দিনই এখানে কাটাইলাম, ভালোই লাগলো। আর আপনাদেরও গ্রাম সাইড কেমন লাগে আমি আপনাদেরকে দেখাইতে ভালোবাসি। ওয়াও, পুষ্কুনিটি দেখেন না, এনে কাজ করতে আইছি। আমাদের বাড়ি নয়নপুর আর আমরা কাম করতে এসেছি নাগাইশ। এটা বড় নাগাইশই হয়তো, ছোট নাগাইশ ওই মাদ্রাসাটার কাছে ছিল। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের গুচ্ছ গ্রামটাকে ফালাইয়া চলে যাবো আমরা কাজের দিকে। তো দেখা যাক আজকে কি কাজ পড়ে, যেই কাজই পড়ে তাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর আপনারা আমার সাথে থাকেন, ভিডিওতে এনজয় করেন। এখন যাবো আমার বন্ধুর কাছে, আর আমার বন্ধুর নিয়ে আমরা আবার যাবো কাজের দিকে। তো আপনারা থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর এদিকের গ্রাম সাইড যদি দেখাই তাহলে এরকম দেখতে পারবেন আপনারা। আর এখন আমি আইয়া পড়ছি আমার বন্ধুর লগে দেখা করছি, আর আমার বন্ধু এখানে আছে। আর এদিকে গ্রাম সাইড যদি দেখেন তাহলে অসাধারণ গ্রামের ভিউ। আর আমরা আমরা কাজে যাইতেছি, আমাদের দাও শর্ট ছিল। তো অবশেষে অনেক কষ্ট করার পর অনেক কষ্ট করে বিছানা বাড়ি করে আনছি। তো দেখা যাক আজকে আমাদের কাজ হয় কিনা, আপনারা তো দেখতেই পারবেন। তো আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আমাদের দোকানের পিছনটা ঠিক এরকম। আর আমি এখন মাত্র নাস্তা করেছি, আর আমার বন্ধুও নাস্তা করেছে। আর এখনই আমরা কাজের দিকে চলে যাবো। তো আমাদের নাস্তা শেষ, তো ওই জায়গাটা ফালায় চলে যাবো। আমার পিছনে দেখেন যাই আছে তাই দেখাই, আর ওই রাস্তা দিয়ে যাবো, দেখা যাক আপনাদেরকে কোন চিপা চাপা দিয়ে নিয়ে যেতে পারি আজকে। আর এখন আমরা আছি হরুনাগাইশ মাদ্রাসার সামনে। এই যে পিছনে আমার মাদ্রাসা। আর এই সাইডে যদি দেখেন তাহলে এদিকের ভিউটা জাস্ট এরকম, আপনারা দেখতে পারবেন অতি সহজেই, বুঝতে পারছেন? যা আছে তাই দেখাতে পারতেছি, আর যা নাই তা তো দেখাতে পারবো না, দুঃখিত। আপনারা দেখেন আর গ্রাম সাইডের ভিডিও এনজয় করেন। পরে আমরা চলে আসলাম নাগাইশ এই ব্রিজের সামনে। আর এই ব্রিজটা ফালাইয়া আমরা চলে যাবো গাঙ্গের এই পার দিয়া বাম পার দিয়া সোজা সামনের দিকে, কারণ আমাদের মালিক ওইখানে দাঁড়ায় রয়েছে। আর আমরা এদিক দিয়ে সোজা কাজে যাবো, তো আমাদের এই পার দিয়ে যাইতে হবে। তো আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর এদিকে অনেকটি রাস্তা আছে, বুঝছেন, আমরা জানি না আজবিলে অনেকটাই দূরে। তো দেখা যাক, আমরাও মনে করেন যে চেষ্টা করব কাজের দিকে যাওয়ার লেগা, ফটাফট কাজের দিকে যাই। তো কাজে গিয়ে আপনাদের সাথে একবারে কথা বলি। আর এদিকে গ্রাম সাইডের রাস্তা যদি দেখেন এরকম কুটি পুঁতি গো মাইকু তো, বুঝছেন, এর লেগে এরকম। আমরা তো আর নাই, বাপসা টিয়া থাকলে না মাইকু থাকতো, বুঝছেন। আমরা তো গরিব ফকিন্নি ছোট লোক। তো আপনারা ভিডিওতে এনজয় করেন, গ্রাম সাইডের রাস্তা উপভোগ করেন।
এস আমার বন্ধুরা লইয়া দেখেন, আমার বন্ধু আমার লগে আছে। আর কি আজব রাস্তা দেখেন না ভাই, গ্রামের ইউনিক রাস্তা বুঝছেন নি? আপনাদেরকে নিয়েই যাই, যেহেতু আমরা কাজে যাবো। আমরা খালের পাড় দিয়ে যাইতাছি, আমাদের খালের পাড় হইছে ওইটা। আর এদিকে যদি দেখেন তাহলে এরকম রাস্তাটাও যে অসাধারণ। তো আপনারা দেখেন আর গ্রাম সাইডের ভিউ উপভোগ করেন গাইস। ভাই বুঝেননি কি কয়, ব্লগ বানামু ওর ভাইয়ের শাশুড়ি জানি কয় দেখলে বিলে মানিজ্যত যাবো বুঝছেন, হ্যার বিলে মানিজ্যত যাবো। আমি বললাম আমি ভিডিও বানাই, তোমার কি মানিজ্যত যাবো বল। আর আমি তো এটা টেনশন আছি বুঝছেন। আর এদিকের গ্রাম সাইডটা যাচ্ছে এরকম দেখেন আর এনজয় করেন। আর এদিকে খালটা কিন্তু এখনো আছে বুঝছেন, আমাদের বাড়ির পাশ থেকে এখন তামাতি আছে। গ্রামের ভিডিও আমি ভালোবাসি, তাই গ্রামেই ঘুরি বেশি, কারণ গ্রামে থাকবো কি না জানি না, বেশি দিন তো থাকবো না এই দুনিয়ায়। যাই পারি আলহামদুলিল্লাহ, তাই দেখি আপনাদেরকেও দেখাই। আর এদিকের রাস্তাটা জাস্ট অসাধারণ দেখেন, ওয়াও কি সুন্দর রাস্তা গ্রামের, হাঁটতে ভালোই লাগতেছিল গাইস। আর এখন আমি নাগাইশের এই জায়গাটায় আয় পড়ছি, আর এই জায়গাটার থেকে আমাদের কাজ অনেক সামনে। আর দেখা যাক আর কিছুক্ষণ লাগে কিনা, দেখা যাক। আর এই স্কুলটা চিনেন কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আর বেশি কিছু দেখার নাই। আর আমরা আমাদের লেট আছে, আমরা আগে শর্টকাটে যাই, না হলে আবার সমস্যা। আপনারা আমার সাথে থাকেন। আর এদিকটাতেও আয়না অনেক বছর পরে আইছি, জাস্ট অসাধারণ জায়গাটাও মোটামুটি সুন্দর হয়েছে বুঝছেন। স্কুলের নাম কি আপনাদেরকে দেখাই, দেন তো ছোট নাগাইশ। যাক কিছুক্ষণ পরে আসি, আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর আমরা এখন এদিক দিয়ে যাইতেছি, দেখা যাক সামনে মনে হয় কাজ। আর এই পিছনের রাস্তাটা ফালাই দিয়ে চলে যাবো, ওইটা হচ্ছে নাগাইশ বাজারের রাস্তা। আর আমরা নাগাইশ বাজারে তো আর যাবো না, আমরা জাস্ট এদিকে কাজ করবো। তো আমরা এদিক দিয়ে পুষ্করিণী বার উঠতে হইব। তো দেখি আপনারা নিয়ে যাই, আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। ওয়াও পুষ্করিণী দেখেন না, এনে কাজ করতে হয়েছে। আমাদের বাড়ি নয়নপুর, আর আমরা কাজ করতে আসছি ছোট নাগাইশ। এটা বড় নাগাইশই হয়তো, কারণ ছোট নাগাইশ মাদ্রাসাটার কাছে ছিল। জানি না কোন দিকে কাজ, এখন দেখা যাক।
আপনারা একটু পরে আবার দেখাই।
আর এই সাইডটা ঠিক এরকম। আর আমরা কাজ করবো সামনে, এখন পিছনটা ফালাই আমরা চলে যাবো সামনের দিকে। তো আপনারা ভিডিওতে এনজয় করেন আর দেখেন আমরা পুষ্করিণী পার কাজ করবো আজকে। আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। আর আমরা গ্রাম সাইডে কাজ করতে ভালোবাসি, তো আমাদের চ্যানেলে শুধু গ্রাম সাইডের ভিডিওই দেখতে পারবেন। আজকে এই গাছগুলো কাটবো, আরও গাছ আছে এটি সহকারে আরও সামনে আছে, ওইগুলো বাতি কাটবো। তো আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখেন আর ভিডিওতে এনজয় করেন। আর সামনে যে আমার ভাইটা আছে, আমার বন্ধুর সামনে, ওই ভাইটা আমাদেরকে কাজ দেখাইতেছে। তো ওই ভাইটা কাজ দেখানোর পরে আমরাও কাজ শুরু করে দেবো। তো আমরা দেখি ওই কোন কোন গাছগুলো দেখায় যে আমরা কাটতে হবে, এইগুলো হয়তো কাটতে হবে, এইসবগুলো গাছ। দেখা যাক আজকে কতগুলো গাছ কাটি।
আমরাও চেষ্টা করবো কাজটা করার লেগে ভালো করে দেখা যাক, দেখি ভালো করে কাজটা দেখাবো, দেখানোর পরে করবো। এটি হয়তো আর কি বেশি এদিকে যাওয়া লাগবে না, এদিকটার মধ্যে কাজ করবো, দেখা যাক।
তো আমাদের উস্তাদ সাহেব আরও কিছু গাছ দেখাবে, তো আমরা ওর পিছনে পিছনে যাই।
মানে ফুসকুনি বাল যেটা গেছে এটা হালাই দন।
মানে পুষ্করিণীর ভিতরে যেই ডাইলগুলো গেছে ওইগুলোই শুধু আমরা ফালাই দেব, আর বাকিগুলো আমরা কাটবো না। তো দেখি আমরা এগুলোই কাটবো, তো আমরা কাটি আগে দেখি, তারপরে কাজ করবো।
তো দেখেন এতটুকু মধ্যে এর এদিকে কাজ করবো, বুঝছেন, পিছনটার মধ্যে কাজ করবো আর সামনে কাজ করবো। পরে আসি, এখন কাজ করি আগে। এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ, যদি দেখেন গ্রাম সাইডের ভিউ আর কি। আর এখন আমি এই গাছটা ছাঁটাই করবো, তো দেখা যাক এই গাছটা আমি আগে ছাঁটাই করি। তা আমি চিন্তা করি পিছনে যাবো, আপনাদেরকে নিয়ে যাই, আপনারাও আসুন, আমার বন্ধুর সাথে গিয়ে কথা বলি, এদিকে যাবো। তা আমরা এখন এই দুটো গাছের কাজ করবো। তো এদিক দিয়ে আমাদের কাজ শেষ, আমি এই জায়গাটায় কাজ করছি, এদিক দিয়ে আমাদের কাজ শেষ। আর আমার বন্ধু ওই পারে আছে, আপনারা যে দেখতেছেন, আর আমি এখানে আছি। আমি এতক্ষণ এখানে কাজ করছিলাম, তো এখান থেকে এখন আমার বন্ধু যেখানে আছে আমরা ওইখানে চলে যাবো। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর এখন আমরা ওই দিক থেকে কাজ শেষ করছি, তো এখন আমরা এ পড়ছি এদিকে। আর এখন আমরা এদিকে একটু জিরাইতেছি আমার বন্ধু সহ। আর এদিকে অনেকটাই কাজ শেষ হয়ে গেছে আমরা, তো এখন একটু জিরামু, জিরানোর পরে কাজ করবো। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। আর ভাই আমার পিছনে যে গাছগুলো দেখতেছেন, আমরা ওইদিকে কাজ করছি, কিন্তু এখন এদিকে পড়ছি। এখন আমরা এদিকে কাজ করবো, ওইদিকের কাজ শেষ। আরও সারাটা দিনই এখানে কাটাইলাম, মোটামুটি ভালোই লাগলো। আর আপনাদের গ্রাম সাইড কেমন লাগে আমি আপনাদেরকে দেখাইতে ভালোবাসি, কারণ সবাই তো আর বাড়িতে থাকে না, বেশিরভাগ মানুষই বিদেশ থাকে। তো আপনারা গ্রাম সাইড দেখেন আর এনজয় করেন। আর আমার বন্ধু দেখছেন বয়া বয়া মশা মারে। আর এদিকে যদি দেখাই তাহলে এরকম আছে। এখন কিছুক্ষণ পরে আমরা কাজ ছাইড়া দেবো, এখন মনে করেন যে শেষ বেলায় আর কি। আপনারা থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর বললেন না, আমি সারাদিন কাজ করছি, আমার বন্ধু আমি, আর পিছনে যে আছে হ্যাঁ কাজ করছে। আর বাট আজকে অনেক গরম ছিল, যে কাজ করা অনেকটাই দুর্বল মনে হইতাছে। যাক কিছু করার নাই, কাজ তো করতে হবে ভাই, মানুষ হয়েছি, এখন কাজ করবো, কিছুক্ষণ পরে আবার ভাল লাগবো, বুঝছেন? মানে শরীরে এটা এখন একটু বেশি কাজ করতে গেলে হাত ধরে যাবো গা, একটু জিরাইলে আবার শান্তি, বুঝছেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।